থ্রোয়ারের ছোড়া বল ব্যাটে লাগলো ঠিকই, তবুও ক্ষোভ ঝাড়তে দেখা গেল ব্যাটারকে। তার কারণটা ব্যাটে বল লাগলেও পারফেক্ট মিডলিং হয়নি। মিরপুরের একাডেমি মাঠে থ্রোয়ারকে সঙ্গে নিয়ে যিনি অনুশীলন করছেন তিনি zakir hasan, টেস্ট দলে বাংলাদেশের ওপেনার। আবারও পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজকে সামনে রেখে অনুশীলন শুরু করেছে জাতীয় দলের ক্রিকেটাররা। চট্টগ্রামে বাংলা টাইগার্স আর এইচপির ক্রিকেটারদের সঙ্গে জাতীয় দলের ক্রিকেটাররা ভাগ হয়ে খেলছে তিন দিনের প্রস্তুতি ম্যাচ। এইচপি দল উড়ে গেছে অস্ট্রেলিয়ায়, সেখানেও ম্যাচ খেলছে এইচপির ক্রিকেটাররা। তবে এত সব ম্যাচের কোথাও নেই zakir hasan। ঠিক কী কারণে নেই তা নিশ্চিত করে জানা যায়নি। প্রস্তুতি ম্যাচ কিংবা এইচপি সফরে না থাকলেও মিরপুর একাডেমি মাঠের নেটে নিজেকে ঠিকই প্রস্তুত করছেন। থ্রোয়ারকে সঙ্গে নিয়ে চলছে তার ব্যাটিং অনুশীলন। সতেরো অগাস্ট বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে দুই টেস্টের সিরিজ খেলতে পাকিস্তান যাবে জাতীয় দল। একুশ অগাস্ট রাওয়ালপিন্ডি ও তিরিশ অগাস্ট করাচিতে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ এবং পাকিস্তান। এর আগে আগামী ছয় অগাস্ট পাকিস্তান সফরে যাবে bangladesh এ দল। সেখানে তারা খেলবে দুটি চার দিনের ও তিনটি একদিনের ম্যাচ। জাতীয় দলের টেস্ট সিরিজের আগে এ দলের হয়ে পাকিস্তান খেলতে যেতে পারেন জাতীয় দলের একাধিক প্রতিষ্ঠিত ক্রিকেটার। সেই সিরিজের দল এখনও ঘোষণা করা হয়নি। যেহেতু এইচপি কিংবা প্রস্তুতি ম্যাচ কোনোটাতেই নেই zakir hasan, ধারণা করা হচ্ছে ছয় অগাস্ট পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি চার দিনের প্রস্তুতি ম্যাচের স্কোয়াডে রাখা হতে পারে তাকে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
জাকির অবশ্য সবশেষ টেস্ট খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে এ বছরের মার্চে। চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে চুয়ান্ন রানের একটি ইনিংসও রয়েছে তার। এরপর তিনি খেলেছেন ঢাকা প্রিমিয়ার লিগে, সেখানেও প্রাইম ব্যাংকের হয়ে ধারাবাহিক পারফর্ম করতে দেখা গেছে তাকে। মে মাসে হয় এবারের ডিপিএল এর পর থেকেই প্রতিযোগিতামূলক ক্রিকেটের বাইরে এই বাহাতি ওপেনার। তাই পাকিস্তানের বিপক্ষে জাতীয় দলের হয়ে টেস্টে নামার আগে তাকে এ দলের হয়ে প্রস্তুতি নেয়ার সুযোগ দিতে চাইবে বোর্ড। Tasfiq Palak, Cricfrenzy.
Cric আইন।
Pound.